নতুন ধারাবাহিকে ফিরছে Saptarshi Mullick. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পর্দায় তারানাথ হয়ে ফিরছে অভিনেতা Saptarshi Mullick. বড় পর্দা থেকে ছোট পর্দায় ভীষণ পরিচিত মুখ তিনি। ছোট পর্দায় তাকে শেষ দেখা গিয়েছিল জি বাংলার অষ্টমী ধারাবাহিকে। এর আগে শ্রীময়ী আর এক্কা দোক্কা ধারাবাহিকে অভিনয় করেছে। ফের আবারও তিনি ফিরছে ছোট পর্দায়। শোনা যাচ্ছে ব্রুজ প্রোডাকশন হাউস অভিনেতা সপ্তর্ষি মৌলিককে নতুন সিরিয়ালের জন্য প্রস্তাব দিয়েছে। জানানো হয়েছে তাকে এক মাসের মধ্যেই আলাদা একটা লুক সেট করতে হবে। অভিনেতা ভীষণ এক্সাইটেড নতুন লুক সেট নিয়ে। খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো স্টার জলসার পর্দায় ফিরবে এই অভিনেতা। তো বন্ধুরা, তোমাদের প্রিয় Saptarshi Mullick এবার স্টার জলসার পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে ফিরছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।